আসসালামু আলাইকুম, আমি Hasib Khan. আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী তেরো পয়েন্ট একের নয় নম্বর অঙ্ক। দেখো নয় নম্বর অঙ্কে কি বলেছে, ধারাটির এন পদের সমষ্টি কত, ধারাটির এন পদের সমষ্টি কত। দেখো তোমরা আগে প্রথমে ধারাটি শনাক্ত করবা, ধারাটি সমান্তর ধারা না গুণোত্তর ধারা। ধারাটি দেখে বোঝা যাইতেছে ধারাটির প্রতিটা ক্ষেত্রে ব্যবধান ব্যবধান আছে কত করে, টু করে। ব্যবধান টু করে থাকে, তার মানে কি আছে, ধারাটি সমান্তর ধারা। কিভাবে বুঝলাম, তিন থেকে এক গেলে টু থাকে, পাঁচ থেকে তিন গেলে টু থাকে, সেভেন থেকে ফাইভ গেলে টু থাকে। এখন লক্ষ্য করো, আমরা লিখবো যে এক নং পদ যে আছে উম প্রথম প্রথম পদ, প্রথম পদ আমরা কি দ্বারা প্রকাশ করি, এই দ্বারা প্রকাশ করি, এ সমান ওয়ান। প্রথম পদ এটা না ওয়ান, তারপরে প্রথম পদ এ সমান ওয়ান লিখলাম। তারপরে সাধারণ অন্তর, তারপরে কি লিখবো, সাধারণ সাধারণ অন্তর। সাধারণ অন্তর কি, সাধারণ অন্তর আমরা ডি দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি, ডি দ্বারা। ডি সমান সাধারণ অন্তর আমরা বের করবো কিভাবে, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আমাদের এই ধারার দ্বিতীয় পদ কোনটা, এই যে এই যে থ্রি, এই থ্রি লিখলাম। তারপরে কি করব, মাইনাস প্রথম পদ, এই দেখো মাইনাস দিলাম। তারপর প্রথম পদ কোনটা আছে, ওয়ান আছে। তারপরে সমান, এখন ডির মান বের করবো। ডির মান কি আছে, তিন থেকে এক গেলে কত হয়, টু হয়, তার মানে ডির মান টু। ক্লিয়ার, ডির মান টু, এর মান ওয়ান। এখন আমরা এন পদের সমষ্টি কত বের করব, লিখবো যে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জানি, আমরা সূত্রটা লিখবো। আমরা কি সূত্র জানি, আমরা জানি এস এন সমান N by two two A plus N minus one into D. Clear? সমষ্টির সূত্র তো সমান্তর ধারায় দুইটা সূত্র ব্যবহার হয় অঙ্ক করতে গেলে, সমান্তর ধারায় দুইটা সূত্র ব্যবহার হয়, একটা হচ্ছে এনতম পদের সূত্র আর একটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি সূত্র। যেহেতু এন পদের সমষ্টি কত চাইছে, তার মানে আমাদের কি সূত্র ব্যবহার হবে, সূত্র ব্যবহার হবে এন সংখ্যক পদের সমষ্টি সূত্র। আমরা সূত্র লিখলাম, এখন আমরা শুধু মান বসাবো। দেখো অঙ্কটা কি সোজা, দেখো তুমি একটু এন এর মান আমরা জানি জানি না, তার মানে এন এর জায়গায় আমাদের এনই বসবে, এন এর জায়গায় আমাদের এনই বসবে। দেখো সমান চিহ্ন দিলাম আমরা একটা, যেমন আছে তেমন N by two two A two into এই এর মান কিন্তু আমরা জানি, এর মান কি জানি, এর মান জানি এ সমান ওয়ান, এর মান জানি কি এ সমান ওয়ান, এই ওয়ান দিলাম, প্লাসের প্লাস, এন এর মান আমরা জানি না, এন এর মান আমরা জানি না, এন মাইনাস ওয়ান এর ওয়ান, ডি এর মান আমরা জানি, ডি এর মান আমরা কি জানি, ডি এর মান আমরা জানি ডি সমান টু, এই ডি এর মান তো টু, তাহলে আমরা টু লিখলাম এই ব্র্যাকেট। এখন আমরা দেখো পরের লাইনে যেমন আছে তেমনই, যেমন আছে তেমনই এন বাই টু, তারপরে ব্র্যাকেট এই টু এর সাথে ওয়ান গুণাকার আছে না, টু এর সাথে ওয়ান গুণাকার আছে না, তাই টু একে টু, টু এর সাথে ওয়ান গুণ করলে কি হবে? টু একে টু, প্লাসে প্লাস। এখন লক্ষ্য করো এই টু, এই টু ব্র্যাকেটের সাথে কি আকার আছে? গুণাকার আছে। কি আকার আছে? গুণাকার আছে। আমি তোমাদের একটা চিহ্ন দিয়েই দেই, এই কি আকার আছে? গুণাকার আছে। এই টুটা ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট ভিতরে যে সংখ্যা দুইটা আছে এই দুইটার সাথে গুণাকার আছে। এখন তো লক্ষ্য করো আমরা গুণ করি, এই টু এন এর সাথে গুণ করলে কি হবে? প্লাসে প্লাসে প্লাস, টু এন এর সাথে গুণ করলে হবে টু এন, প্লাসে মাইনাসে মাইনাস টু যদি আমরা একের সাথে গুণ করি তাহলে কি হবে? টু একে টু, তারপরে ব্র্যাকেট। এখন লক্ষ্য করো এই সমান চিহ্ন এন বাই টু। এখন এখানে আমাদের কি চিহ্ন আছে? এই এইটার সাথে আমাদের এইটা কি আকার আছে? গুণাকার আছে না, তাই আমরা গুণ চিহ্ন দিছি। এন বাই টু এর সাথে আমাদের এইটা আছে গুণাকারে, গুণ চিহ্ন দিলাম। এখন ভালো করে লক্ষ্য করো, দেখো এই টু আছে প্লাস আকারে আর এই টু আছে মাইনাস আকারে, আমরা কি এই টু এবং এই টু কি আমরা বাদ দিতে পারি? অবশ্যই বাদ দিতে পারি। আমরা কি করব? এই টু এবং এই টু মনে মনে বাদ দিয়ে দেবো। তাহলে বাদ দেওয়ার পর আমাদের থাকে কি? আই এই টু এই টু বাদ দেওয়ার পর আমাদের থাকে কি? শুধু টু এন থাকে কি? শুধু two n, two n plus two n তোমাদের লেখা লাগবে না, বাম সাইডে সাইন নেই মানে এটা প্লাস হয়ে যাবে, এটা কি? এটা টু এন। তাহলে এবার লক্ষ্য করো এই টু আর এই টু কাটাকাটি, আমরা কি করলাম? কাটাকাটি করলাম। এই টু এবং এই টু কি করলাম? কাটাকাটি করলাম, আর আরে কাটাকাটি করলাম। এখন দেখো আমাদের বাকি থাকে কি? এই একটা এন আর থাকে একটা গুণ চিহ্ন আর থাকে এই একটা এন। এখন দেখো এন এর সাথে এন গুণ করলে কি হবে? এন এর সাথে এন গুণ করলে কি হবে? N square. কি হবে? N square. এখন আমরা বের করেছি যে এন পদের সমষ্টি কত? এন পদের সমষ্টি এন স্কয়ার। আমরা লিখবো কি? এন তম এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি এন স্কয়ার। ক্লিয়ার? এটাই তোমার অ্যান্সার। পরবর্তী অঙ্কে তোমাকে আমি দেখাবো, দশ নম্বর অঙ্কে তোমাকে দেখাবো নয়টি পদের সমষ্টি বের করে, তারপর তোমার সমষ্টি এন পদের সমষ্টি, নয়টি পদের সমষ্টি, বিশটি পদের সমষ্টি, একশোটি পদের সমষ্টিও বের করতে পারবা। তোমার কোনো সমষ্টি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। একটু ধৈর্য সহকারে ক্লাসটা সম্পূর্ণ দেখো।